সুপ্রিয় ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছেন টাঙ্গাইলের ভূঞাপুর উপজেলার ভূঞাপুরের যমুনা অঞ্চলের যমুনা নদীর পানি কিন্তু বৃদ্ধি পেয়েছে। বৃদ্ধি পেয়ে বিভিন্ন নিম্নাঞ্চল কিন্তু প্লাবিত হয়েছে ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু কোনো বাড়ি ঘর নেই। এখানে কিন্তু মানুষজন তাদের গরু বাছুর নিয়ে এসে লালন পালন করে থাকে। আমরা দেখতে পাচ্ছেন দূরে একটি ঘর উঠিয়ে রাখা হয়েছে। এখানে কিন্তু তারা এই যে কৃষক রয়েছে, কৃষকরা কিন্তু এখানে তাদের গরু বাছুর নিয়ে রাত্রি যাপন করে। তো যমুনা পানি বৃদ্ধি পাওয়ায় কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু অলরেডি শিক্ষা প্রতিষ্ঠান তলিয়ে যাচ্ছে। বিশেষ করে আমি যতটুকু জানতে পেরেছি যে গাবসারা অঞ্চলে দুটি শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু ভাঙনের মুখে রয়েছে। আজকে শিক্ষা অফিসার সেখানে পরিদর্শন করেছে। তো সেই শিক্ষা প্রতিষ্ঠান দুইটি অন্যত্র স্থানান্তর করার জন্য কিন্তু জায়গা অলরেডি নির্ধারণ করা হয়েছে, আমরা যতটুকু জানতে পেরেছি। তো আসলে চরাঞ্চল মানুষের যে কি যাতায়াতের যে কি দুর্ভোগ, আসলে নিজ চোখে না দেখলে আসলে বিশ্বাস করা যায় না। আমরা দেখতে পাচ্ছেন এই চরাঞ্চলের মানুষের কিন্তু এখন এই বন্যার সময় কিন্তু এই নৌকায় একমাত্র বাহন। যখন শুষ্ক মৌসুম আসে তখন কিন্তু ঘোড়ার গাড়ি এবং মোটরসাইকেলে যাতায়াত করে থাকে, আমরা যতটুকু জানতে পেরেছি। দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই বন্যার সময় কিন্তু নৌকায় একমাত্র বাহন। আমরা যাচ্ছি একটি দেখতে পাচ্ছেন যে এখানে একটি এই যে মানে আমরা বলি দুয়ার, সেই দুয়ার দিয়ে কিন্তু জেলেরা মাছ মারে। তো দেখতে পাচ্ছেন সাথে রয়েছে তো কামাল হোসেন, আরটিভির কামাল হোসেন রয়েছে, মাহমুদুল হাসান আমাদের সাংবাদিক, আরেক সাংবাদিক রয়েছে মামুন সরকার, উনি কিন্তু নিউজ নিয়ে ব্যস্ত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন। হাই দেন ভাইয়া, হাই। উনি কিন্তু দেখতে পাচ্ছেন যে নিউজ নিয়ে ব্যস্ত রয়েছে। দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জায়গায় মনে হয় যে ভাঙন সৃষ্টি হয়েছে। আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি যে ভাঙন সৃষ্টি হলে যে ফেনা আসে, সেই ফেনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। আমার সাথে এই মুহূর্তে যুক্ত রয়েছে আমার তাওই আব্দুল করিম মেম্বার সাহেব। তো তাওইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি ভাঙন শুরু হয়েছে। এখানে কিন্তু আমরা যা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভেঙে যাচ্ছে। আমরা যাচ্ছি রুগীপাড়া চরে। তো এখন কিন্তু আসলে নদীর পানি বৃদ্ধি পেয়ে কিন্তু পানি কিন্তু থই থই করছে।
রয়েছে কামাল হোসেন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু পানিতে থই থই করেছে এই মুহূর্তে। আমরা রয়েছি নদীর মাঝখানে, চারিদিক শুধু পানি আর পানি। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে নদীর পানি কিন্তু বৃদ্ধি পেয়ে এখন কিন্তু ভরা নদী রয়েছে। সেই ভরা নদীতে কিন্তু পানি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন একজন লোক আনারস কিন্তু সে কিন্তু কোনো ছুরি বা চাকু দিয়ে কেটে খাচ্ছে না, ভেঙে কিছু খাচ্ছে। তো আমি তার কাছে জানতে চাবো যে কেমন মিষ্টি। দেখতে পাচ্ছেন আনারসটি, দেখতে পাচ্ছেন আনারসটা হাত দিয়ে ভাঙা হয়েছে। আনারস কিন্তু ভিতরে একেবারে সাদা। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আর এক সাংবাদিক তৌফিকুর রহমান মানিক, সে কিন্তু আমাদের সফরসঙ্গী রয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু দেখা যাচ্ছে যে ফসলি জমি এগুলো নয়, এগুলা কাশ রয়েছে, কাশ বন। সেই কাশ বন কিন্তু তলিয়ে যাচ্ছে। এই ঘাসগুলোই কিন্তু আমাদের গরুর খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। আমাদের গ্রাম অঞ্চলে যে কৃষকরা রয়েছে তারা কিন্তু এই ঘাসগুলো কিন্তু কেটে তাদের গরুর খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। তো দেখতে পাচ্ছেন এই যে লতি লতি দেখতে পাচ্ছেন আপনারা, সে চরের হাটে কিন্তু যে হাট রয়েছে সেই হাটে কিন্তু এই লতিগুলো বিক্রি করা হবে।
আমার আছে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ওই দূর দূরান্তে কিন্তু কাশ বন দেখা যাচ্ছে, সে কাশ তলিয়ে যাচ্ছে কিন্তু দেখতে পাচ্ছেন। আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি, আর জুম হচ্ছে না। আসলে চরাঞ্চলের মানুষের যে দুর্ভোগ সেটা আসলে চোখে না দেখলে কেউ বুঝতে পারবে না। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু বাড়িঘর অনেক দূরে, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন দূরে যে গাছগুলো দেখা যাচ্ছে সেই গাছের ওখানে কিন্তু বাড়িঘর রয়েছে। তাছাড়া শুধু পানি আর পানি। তো এই চরাঞ্চলের মানুষের কিন্তু একটি আতঙ্ক রয়েছে, যেটি সারা বাংলাদেশে আতঙ্কের সৃষ্টি হয়েছে, যে রাসেলস ভাইপার নামে যে সাপটি রয়েছে বিষাক্ত, সেই সাপের উপদ্রব কিন্তু বিভিন্ন এলাকায় বেড়ে যাচ্ছে। তো আমাদের এই চরাঞ্চলের মানুষের কিন্তু এই সাপের যে আতঙ্ক, সেই আতঙ্কটা রয়ে গেছে। তো তারা কিন্তু এই পানির ভিতরে কাজকর্ম করে থাকে। দেখতে পাচ্ছেন আমাদের দুই সাংবাদিক কামাল হোসেন এবং মাহমুদুল হাসান খুব হ্যাঁ হ্যাঁ সাথে রয়েছে আমাদের রফিকুল ইসলাম রবি ভাই। আজকে আসার কথা ছিল, আসলে কেন আসলেন না সেটা জানি না। তো আমাদের সাথে আসলে অবশ্যই ভালো লাগতো, আপনারও ভালো লাগতো বা আমাদের ভালো লাগতো।
রয়েছে আরও দুই সাংবাদিক তৌফিকুর রহমান মানিক এবং মামুন সরকার, ভবপুর প্রেস ক্লাবের কোষাধ্যক্ষ। রয়েছে ভবপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এবং কার্য কমিটির কার্যনির্বাহী সদস্য মাহমুদুল হাসান। লাইভে আমার সাথে যুক্ত রয়েছে আমাদের কার্য কমিটির আরেক সদস্য মোহাম্মদ রফিকুল ইসলাম রবি। ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য আমাদের সাথে। তো জানি না আর কতটুকু যাইতে হবে, মনে হয় যে গন্তব্যের এসে পৌঁছেছি কিনা জানি না, মনে হয় যে কাছাকাছি এসেছি। কাকার বাড়ি কোথায়?
এই বাড়ি তো
তো এই যে এই বন্যার সময় আপনাদের কষ্ট হয় না?
কষ্ট হয়,
কষ্ট হয়। এই যে এখন শুনতেছি যে একটা বিষাক্ত সাপের উপদ্রব বাড়ছে, সেই আপনারা এটা ভয় পান না?
ভয় পাই।
আপনারা কিভাবে থাকেন?
থাকি এখন ওইভাবে আল্লাহ দেয়ালে রাখে।
তো এই সাপটা তো বিষাক্ত, বিশাল একেবারে এই আর কি
ভয় দেবে, বিশেষ সাপ আছে এখানে, আছে আছে।
সাপ রয়েছে, পানির মধ্যে সাপ তো আসে রে।
হ্যাঁ,
সেই সাপের হাত থেকে বাঁচার জন্য আমরা রাত্রে কি করেন?
রাস্তা কিছু করার কিছু নাই, কিছু করা হয়েছে।
কিছু করেন নাই। ধন্যবাদ আনোয়ার ইসলামকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। তো মনে হচ্ছে যে বাড়ির কাছাকাছি চলে এসেছি। আপনারা কোথায় যাচ্ছেন ভাইয়া?
জি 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 জি, আমাদের একটা ফ্রেন্ড নাকি তার বিয়ে, তো বিয়ের পরে কি কয় না, ফিরুনিতে যাইতেছি আমরা।
কোথায় যাচ্ছেন? ফিরুনি না বোবাত?
জি জি জি। হ্যাঁ, ওই একই।
বোবাত।
আপনারা যেন ঝগড়া এখন ওটা আমরা নারাই কই।
ও আচ্ছা আচ্ছা।
একই একই।
ভাই আপনি কি বিয়ে করছেন?
না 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 ভাই, করবো আরো 2-4 বছর পর।
2-4 বছর পর।
জি জি জি।
পাত্রী কি দেখা হয়েছে দুই একটা? পাত্রী কি দেখছেন
না না না, ওনার মধ্যে নাই। আমি আমি মানে ও জগতের বাইরে।
তাই নাকি?
জি জি।
আধ্যাত্মিক লোক।
না, আধ্যাত্মিক লোক না, আমিও দীক্ষা দিল।
ও আচ্ছা। আমাদের প্রেস ক্লাবের সেক্রেটারি হিসাবে আমাদের কামাল হোসেন, তা উনিও কিন্তু নিউজ নিয়ে ব্যস্ত, নিউজ লেখা নিয়ে। আর এই সাইডে দুষ্টামি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই দুজন খুব দুষ্ট। এই যে মা ওই ভালো আছেন? মা ওই
হাই,
আমাদের মানিক ভাই, আমাদের
কেমন আছেন আপনারা সবাই? আমরা সবাই নাসিরের বিয়েতে যাচ্ছি।
জি
নাসির গতকালকে পরাধীন হয়েছে, তার পরাধীন তার জীবন সুখের হোক, সুন্দর হোক, এটাই আমাদের প্রত্যাশা। আপনারা সবাই দোয়া করবেন নাসিরের জন্য। স্যার কিছু বলবো? স্প্রিং এর কথা কিছু বলবো?
না না না।
বলবো না? আচ্ছা ঠিক আছে, না কিছু বললে শুধু আপনি বললাম দেখে কিছু বললাম না।
মায়ের কথা কিছু বলবেন না? মায়ের কথা
এন্দেই তো মনে হয় জান যাবো। এনে জানো না পুরা নামাজে কতদিন আগে একবার এন্দে যাই।
আমরা দেখতে পাচ্ছেন তিল। এখানে নামবো আমরা। বিসমিল্লাহির রহমানির রহিম। ও নামলাম, দেখতে পাচ্ছেন,
এটা বার মেলা ভাই, ধরুন একটু পরে যাবো। এমরে ধরুন,
দেখতে পাচ্ছেন খাসির ভিতরে কিন্তু ছাগলের বাচ্চা আমরা দেখতে পাচ্ছেন।
না না না, চল হইবে, কেন আমরা কষ্ট করবো?
এই ছিঁড়ে না জানি আমার।
না ফিরবো না, মায়ের চলে যাবো।
আসেন আসেন আসেন।
সুতা
তিল না ডাঙ্গা বুঝতেছি।
আমরা কিন্তু আমাদের একজন লোক, আমাদের প্রেস ক্লাবের সদস্য, সে কিন্তু গতকাল শুনলেন যে পরাধীন হয়ে গেছে, স্বাধীন ছিল। সে মাহমুদুল হাসান ভাই অবশ্যই বলেছে যে তাকে বিক্রির জন্য নিয়ে যাচ্ছি, সঠিক দামে বিক্রি করা হবে আর কি, উচিত দামে, উচিত দামে। ভালো আছেন? হ্যাঁ, এই যে, এই যে, এই যে ভাইয়া।
ও সরি সরি সরি, এটা বই আনাটাই মানে সার্থকতা।
ও ওই যে আমাদের দেখতে পাচ্ছেন প্রেস ক্লাবের সেক্রেটারি সাহেব, উনি কিন্তু পিছিয়ে পড়ে যায়। আমাদের কেশিয়ার সাহেব কিন্তু সুপ্রিয় দর্শক,
মাইক মেরে দেন, আমরা আড়াইছি।
সামনে যান, সামনে যান, সামনে যান। কি এই যে মা ওই এগুলা কিন্তু আমরা ফ্রেম থেকে বাইরে যাইতেছি।
ওই যে এখানে তো মনে হয় আমি দাওয়াত খাইতে আসছিলাম।
কার বিয়াতে?
আমিও খাইছি।
মা আমরা যে বিয়া করছিলেন সেটা
ওই যে কই আমাদের সেক্রেটারি সাহেব কই?
এরা তো এখন না। আমাকে রেসিম
কি
ক্যাশ করবো কিন্তু।
বার না ওজো
ওজন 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 দিয়ে তো ধরতে হবো।
ও আমাদের সেক্রেটারি সাহেব আসছে।
সেক্রেটারি সাহেব আসুন, ক্যাশ করবো আবার।
আপনি তো আইছিলেন ওই যে স্কুল তো সৌরভ, স্কুল তো সামনে সৌরভ এই যে এবারে খাবার খাইছি, বেশিরভাগই খাবার
এই যে এই বাড়িটাই এই বাড়ি প্রোগ্রাম হয়েছে
স্যার আপনি কোথায় যাচ্ছেন?
নাটক করতে।
নাটক?
নাটক করতে।
এই যে হাইটা আসলেন নদী দিয়ে, কি সম্পূর্ণ রাস্তা কি হাইটা আসলেন?
খুব খুব ভালো লাগতেছে,
আমি একটু কই, আমাদের ভূঞাপুরে একটা থিয়েটার চলতেছে, ঠিক আছে?
খুব ভালো লাগতেছে।
মোহাম্মদ আলী ভাই সেটার নায়ক, সেটার ছোট ভাই, এটা এখানে সেম সেম চেহারা, ঠিক আছে?
2,40,000 টাকা খরচ, আর মাইক মারছে, মাইক টাকা উঠে নেই, জেনারেটর যে বাড়ান জেনারেটর টাকা উঠে নেই।
কেমন মানুষ ছবি।
পাগল নাকি?